আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। As a father, as a teacher, as a lawyer, as a messenger, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম superman of the rule. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আমার একটি স্বপ্ন পূরণ করো, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে উম্মতের প্রতি নবীর কেমন ভালোবাসা ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কেমন ভালোবেসেছেন এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা শুনব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, আমরা আল্লাহ তাআলার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নিয়ামত খেয়ে বেঁচে আছি, কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করি না। তারপরও আল্লাহ তাআলা আমাদের বেঁচে রেখেছেন, কখনো আমাদেরকে কষ্ট দেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে গাইডলাইন দিয়েছেন শুনুন। আমরা যদি এখন কেউ নওগাঁ থেকে বগুড়াতে যাই, তাহলে যারা মোবাইল বুঝি তারা সর্বপ্রথম আমরা ম্যাপে সার্চ দেই, দেওয়ার পরে দেখি যে এখান থেকে বগুড়া কত কিলো, কোন বাসে যাওয়া যাবে। আবার যারা মোবাইল সম্পর্কে খুব একটা ভালো বোঝেন না, তারা কি করি, নওগাঁতে গিয়ে মানুষকে জিজ্ঞাসা করি যে ভাই বগুড়াতে যাব, কিভাবে যাব। অর্থাৎ আমরা যেইগুলো জায়গা চিনি না সেগুলো তো যাওয়ার জন্য মানুষের হেল্প নেই, সাহায্য নেই, তাদেরকে জিজ্ঞেস করি। আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, আমরা যে পৃথিবীতে যে এখন উপস্থিত হয়েছি, এর আগে কি আমরা কখনো এই পৃথিবীতে এসেছিলাম না এটাই প্রথম? এটাই প্রথম। অর্থাৎ আমরাও পৃথিবীতে নতুন। সেজন্য দুনিয়াতে চলাফেরার জন্য যেরকম আমাদের ম্যাপের প্রয়োজন হয়, মানুষের সাহায্যের প্রয়োজন হয়, কিভাবে আমরা এক জায়গায় থেকে আরেক জায়গায় যাব মানুষকে জিজ্ঞেস করে, ঠিক তেমনইভাবে মহান রব্বুল আলামিন আমাদেরকেও এমন একটা গাইডলাইন দিলেন, এমন একটা দিক নির্দেশনা দিলেন যে এটার অনুসরণ যদি করি আমরা, আল্লাহ তাআলার জান্নাতে আমরা প্রবেশ করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই গাইড নামক পবিত্র গ্রন্থকার কোরআনটা নাজিল করার পরে আমরা যদি সন্দেহ করি, সেজন্য মহান রব্বুল আলামিন বললেন যে কোনো সন্দেহের কোনো কারণ নেই। এই পবিত্র কোরআন এমন একটা কোরআন যেই কোরআনে কোনো সন্দেহ নাই। সেজন্য মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার শুরুতেই বলে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book. There is no doubt. It's a guidance for the Allah fearing. এই কোরআনটা শুধু নাজিল করা হয়েছে শুধুমাত্র খোদা ভীরু আল্লাহকে যারা ভয় করে তাদের দিক নির্দেশনার জন্য। এখন আসুন, মহান রব্বুল আলামিন এটা তো প্রিন্টেড কোরআন পৃথিবীতে পাঠিয়েছেন, এখন প্র্যাকটিক্যাল আমাদের গাইডলাইন দেওয়ার জন্য প্র্যাকটিক্যাল স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মহান রব্বুল আলামিন বলেন, তোমাদের মাঝ থেকে আমি একটা তোমাদের মতোই নবী প্রেরণ করেছি, যেই নবী তোমরা যখন দুঃখে দুঃখিত হবে ওই নবীও তোমাদের সঙ্গে দুঃখিত হবে, তোমরা যখন কষ্ট পাবে ওই নবীও তোমাদের সঙ্গে কষ্ট পাবে। ওই নবী এমন একটা রহমতের নবী হবে যেই মুমিনদের কাছে অত্যন্ত স্নেহশীল হবে। সুবহানাল্লাহ। আবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবারা জিজ্ঞেস করলেন, আম্মাজান, আমরা আপনার সঙ্গে নবীর সম্পর্কে জানতে চাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুন কোরআন, আমার নবীর চরিত্রটাই তো হচ্ছে কোরআন। তোমরা কি কোরআন পড়ো না? কোরআনটাই হচ্ছে নবীর চরিত্র। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দিক নির্দেশনার জন্য কোরআন প্রিন্টেড পৃথিবীতে পাঠিয়েছে এবং প্র্যাকটিক্যালের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। মুসলিম শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে আর আমার মাঝে সম্পর্কটা কেমন জানো? পৃথিবীতে কোথাও যদি আগুন লাগে, কোথাও আগুন ধরে, তাহলে ওই আগুনের কাছে একজন দাঁড়িয়ে থেকে মানুষকে বলে যে এই দিকে আসো না, এই দিকে যদি তোমরা আসো তাহলে তোমরা পুড়ে যাবে।
মরে যাবে। যেরকম একটা মানুষ আগুন থেকে আরেকটা মানুষকে বাঁচায়, সেরকম আমি রসুল জাহান্নামে দাঁড়িয়ে তোমাদেরকে এইরকম ভাবে বলতে আছি যে তোমরা জাহান্নামের ধারে কাছে এসো না, তোমরা বাঁচতে পারবে না, তোমরা এই আযাব, এই কষ্ট তোমরা সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এত বিপদের সময় আমাদেরকে হেল্প করতেছেন, সাহায্য করতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ফলোয়ার হওয়া উচিত, আমরা অনুসরণ করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু আমরা অনুসরণ করি কাকে? কোনো খেলোয়াড়কে। এমন খেলোয়াড়কে আমরা অনুসরণ করি, অনুকরণ করি, যার বিয়ের আগে তিনটা বাচ্চা হয়, নাউজুবিল্লাহ। তিনটা বাচ্চা হওয়ার পরে বিয়ে করে, আবার ওকে স্মরণ করে আমরা ওই রকম ওই ডিজাইনের চুল কাটি। আবার অনেকে আছে নায়ক নায়িকাদেরকে ফলোয়ার মানে, কারণ ওরা কি করে যে অমুক নায়ক এইরকম একটা ছিঁড়া প্যান্ট পরেছে, এইরকম আমারও একটা ছিঁড়া প্যান্ট লাগবে। তাহলে ভাই দেখেন, আমাদের কিন্তু ফলোয়ার আমরা অনুসরণ করব মুসলমান শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নায়ক নায়িকাকে ফলো করব না। নায়ক নায়িকারা কি করে? আমাদেরকে ভালোবাসা শিখায়, অথচ এমন কোনো নায়ক নাই, এমন কোনো নায়িকা নাই যার তিনটা চারটা ডিভোর্স হয়নি, বউ থাকে না। তো ও আমাদের ভালোবাসা শিখালো, ওর ভালোবাসা কোথায় গেল? এটা আমরা যদি মানে খুব ভালো করে বুঝি, তাহলে আমরা মানে বুঝতে পারবো যে এইটা পৃথিবীটা হচ্ছে ধোঁকা। শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আমাদের একমাত্র ফলোয়ার্স, অনুসরণকারী হতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করলে আপনার কি হবে? As a father, as a teacher, as a lawyer, as a messenger, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম superman of the rule. যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাবা হিসেবে ধরেন, শিক্ষক হিসেবে ধরেন, বিচারক হিসেবে ধরেন, যেই জায়গায় যেইভাবেই ধরবেন না কেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে উত্তম পৃথিবীতে কোনো ব্যক্তি হতে পারে না। তাহলে আমাদের ফলোয়ার কোনো নায়ক হতে পারে না, কোনো গায়ক হতে পারে না। আমাদের ফলোয়ার আমরা শুধু অনুসরণ করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আমাদের জন্য কান্না করলেন, আমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। কেমন কষ্ট করেছেন, উম্মতদেরকে কেমন ভালোবাসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে গেলেন, যাওয়ার পর ওই তায়েফবাসীদের যখন ইসলামের দাওয়াত দিলেন, তারা তো তায়েফবাসীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলেন না। তারা কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে লাগলেন। ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিলেন। ওই যে দেখা যায় মুহাম্মদ একটা পাগল, সে একটা মেন্টাল মানুষ, তোমরা যাও, যাওয়ার পর তাকে আঘাত করো। আপনারা যারা সান্তাহার গিয়েছেন তারা বুঝতে পারবেন, রেল লাইনের যে পাথরগুলা সাধারণ পাথরের থেকে অনেক ধারালো হয়, ওই রকম পাথর দিয়ে যখন আমার প্রাণের নবীকে আঘাত করা হয়, আমার নবীর শরীরটা আল্লাহ তাআলা অত্যন্ত নরম করে বানিয়েছেন। নরম করে বানানোর কারণে তায়েফের ময়দানের দুষ্টু ছেলেপেলেরা যখন আমার নবীকে আঘাত করে, লাগার সঙ্গে সঙ্গে ফিঙ্কি দিয়ে রক্ত দরদর দরদর করে পড়তে লাগলো। আমার নবী দৌড় দিতে দিতে রক্ত এমন প্রচন্ড হয়ে গিয়েছে, ব্যথায় কাতর হয়ে গেলেন। আমার নবী এক পর্যায়ে মাটিতে পড়ে গেলেন, সেন্সলেস হয়ে গেলেন। একটু পর আবার যখন জাগ্রত হলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন, আমি যদি এখানে থাকি, তায়েফবাসীরা যদি মক্কার মধ্যে খবর দেয়, ওই কাফেরদের যদি খবর দেয়, তারা চলে আসবে, আসার পরে আমাকে আঘাত করতে করতে হয়তো বা মেরে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম শরীর নিয়ে, রক্তাক্ত শরীর নিয়ে আবার উঠে সামনের দিকে যখন হাঁটতে লাগলেন, আবার তায়েফের ময়দানের দুষ্টু ছেলেপেলেরা আবার আমার নবীকে পাথর দিয়ে আঘাত করতে লাগলেন। আমার নবী আবার সেন্সলেস হয়ে গেলেন। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দেখতেছেন, আরশের সমস্ত ফেরেশতারা কান্নাকাটি করতে লাগলেন, ও আল্লাহ, আপনার হাবিবকে বাঁচান, আপনার হাবিব এমন ধৈর্যশীল, এমন ধৈর্যশীল, মারতে মারতে মায়ের খেতে খেতে মরেও যাবে, তারপরও আপনার কাছে কিছু বলবে না। আল্লাহ তাআলা মালাকুল জামানকে পাঠিয়ে দিলেন, পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন, ও পাহাড়ের ফেরেশতারা, তোমরা যাও, আমার নবীকে সাহায্য করো। আমার নবী কাছে চলে আসলেন। আসার পর মালাকুল জামান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই কষ্ট দেখে আরশের মালিক শান্ত থাকতে পারল না। আপনি যদি একবার অনুমতি দেন, আমি পাহাড়ের ফেরেশতা দুই দিক থেকে দুই পাহাড় নিয়ে এসে তায়েফের ময়দানের সমস্ত লোককে আমি ধ্বংস করে দিব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়াশীল, কেমন মায়াশীল ছিলেন। আমার নবী বললেন, ভাই জামান, আজকে তুমি যদি তায়েফবাসীকে ধ্বংস করে দাও, পরবর্তীতে আমার উম্মত কিভাবে হবে? সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আমাকে কষ্ট দেওয়ার কারণে তায়েফবাসীদের উপর আপনি রাগান্বিত হন না, তায়েফবাসীর উপর গজব নাযিল করবেন না। আল্লাহ তাআলা খুশি হয়ে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, এই জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি, এই জন্য তো আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে পৃথিবীতে আমি পাঠিয়েছি পৃথিবীর রহমত স্বরূপ। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী হে, তোমার ধৈর্যের জন্য আমি পৃথিবীতে তোমাকে শুধু প্রেরণ করেছি এই কারণে, যাতে পৃথিবীর মানুষের সবার জন্য রহমত হয়। বহু কষ্ট করে দিয়েছিলেন দাওয়াত, না বুঝে কাফেরেরা করেছিলেন আঘাত। তুমি মোদের নবী, তুমি মোদের রাসূল, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদের ময়দানও অনেক রক্তাক্ত করা হয়েছে, তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কখনো বদদোয়া দেন নাই। আবার আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রসুল প্রেরণ করেছেন, সমস্ত নবীকে একটা করে দোয়ার অনুমতি দিয়েছেন। যেই দোয়াটা কোনো নবী যদি করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে নিবেন। পৃথিবীর সমস্ত নবী এই দোয়াটা করে ফেলেছেন, কিন্তু আমার নবী, আপনার নবী এই দোয়াটা করেন নাই। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 950 বছর দাওয়াত দিলেন, কোনো কাফেররা যখন ইসলাম গ্রহণ করতেছে না, যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত তাদের কাছে নিয়ে যায়, তারা কানের মধ্যে হাত ঢুকে দিয়ে থাকে। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যায়, আবার কান থেকে হাত বের করে। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্য আল্লাহ তাআলার কাছে বদদোয়া করলেন। আল্লাহ তাআলা তাদের মহাপ্লাবন দিয়ে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও যেই একটা দোয়ার অনুমতি দেওয়া হয়েছিল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে এমন ক্ষমতা দাও যেই ক্ষমতা আর পৃথিবীর কারো থাকবে না। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন ক্ষমতা দিয়েছিলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশাহী দান করেছিলেন, আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন এক ক্ষমতা দিয়েছিলেন যেই ক্ষমতার দ্বারা জিন জাতি সমস্ত কথা শুনতেন। আবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন একটা সিংহাসন দিয়েছিলেন যেই সিংহাসনটাতে উঠলে এক মাসের রাস্তা সেকেন্ডের মধ্যে চলে যায়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন পাওয়ার দিয়েছিলেন, সমস্ত পিপীলিকার কথা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পারতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পিপীলিকা নামক একটা সূরাই নাজিল করেছেন, সূরাতু আন-নামল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মহান রব্বুল আলামিন জান্নাত থেকে যখন বের করে দেয়, 100 বছর, 200 বছর, 250, 300 বছর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা ক্ষমা করছেন না। যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করলেন, আল্লাহ তোমার শেষ জামানায় নবী যেই শেষ জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। এই আদি পিতা যখন আদম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, কবুল হয় না। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে কোন নবীর আমরা উম্মত, আর নবী কত আমাকে ভালোবাসে, আপনাকে কত ভালোবাসে। প্রত্যেকটা নবী একটা করে দোয়া করার অনুমতি পেয়েছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই দোয়া করার অনুমতি দেওয়া হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা নাতি হাসান হুসাইনের জন্য দোয়া করেন নাই।
কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করেন নাই, কলিজার টুকরা বিবিদের জন্য দোয়া করেন নাই। একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন অত্যন্ত খুশি মেজাজে আছেন। আম্মা জান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা অনেক খুশি, আমি একটা জিনিস আপনার কাছে চাই, আপনি দিবেন নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি চাও আমাকে বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান বললেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা আমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আমার স্ত্রীর আগের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও, পরের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এই দোয়া যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, আম্মা জান আয়েশা মুসকি মুসকি হাসতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আয়েশা কি হয়েছে? আয়েশা বললেন, ও নবী গো, আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আপনি তো নিষ্পাপ মাসুম, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আমার সমস্ত গুনাহ মাফ হয়ে গিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে দিয়ে বললেন, আয়েশা রে, তুমি আজকে তোমার জন্য দোয়া করেছি সেজন্য তুমি খুশি হয়েছো, আমার গুনাহগার উম্মতের জন্য আমি দোয়া করি কখন কখন জানো নাকি? আম্মা জান আয়েশা বললেন, কখন কখন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন কোনো দিন নাই, এমন কোনো রাকাত নাই, এমন কোনো ওয়াক্ত নাই যে ওয়াক্তে আমি আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, সারাটা জীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শুধু কান্নাকাটি করে চলে গেলেন, তারপর আমরা বুঝি না। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচারের দিনে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, জিবরাইল, আমার হাবিব কোথায়, আমার বন্ধু কোথায়? যাও যাও যাও, আমার বন্ধুকে ডেকে নিয়ে এসো। আসার পর আমার ডান পাশে ভালো একটা সিংহাসন দাও, এই সিংহাসনে বসে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাবেন। যাওয়ার পর রসুলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি যদি আল্লাহ তাআলার কাছে বসি, আমার গুনাহগার উম্মত যখন পুলসিরাত পার হতে গিয়ে কান্নাকাটি করে আমাকে ডাক দিবে, তখন আমি কিভাবে যাব? সুতরাং আমার গুনাহগার উম্মত যখন ওই হাসরের ময়দানে পুলসিরাত পার হতে গিয়ে যখন পার হতে পারবে না, আমাকে যখন ডাক দিবে আমি সেকেন্ডের মধ্যে চলে যাব। যাওয়ার পরে ওই গুনাহগার উম্মতকে আমি পুলসিরাত পার করে দিব। সুবহানাল্লাহ। আবার যখন কাল কিয়ামতের ময়দানে, বিচারের ময়দানে গরমের তাপ না সহ্য করতে পেরে যখন আমার উম্মতেরা আমাকে ডাক দিবে, নবী আপনি কোথায়? আমি তখন দৌড় দিয়ে হাউজে কাউসারে গিয়ে আমার তৃষ্ণার্ত যারা গুনাহগার উম্মত আছে তাদেরকে আমি নবী পানি পান করাবো। আবার যখন মিজানের পাল্লা লাফালাফি শুরু হয়ে যাবে, যখন আমার গুনাহগার উম্মতের পাপের ওজনটা বেশি হয়ে যাবে, যখন ওই উম্মতটা জাহান্নামে চলে যাবে, এমন সময় যখন আমাকে নবী বলে ডাক দিবে, আমি দৌড় দিয়ে ওই মিজানের কাছে গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে সেজদায় পড়ে পড়ে ওই যে দুনিয়াতে মহান রব্বুল আলামিন আমাকে একটা দোয়া করার অনুমতি দিয়েছিলেন, ওই একটা দোয়া আমি ওই কিয়ামতের ময়দানে সেজদায় পড়ে পড়ে আমার গুনাহগার উম্মতকে আমি জান্নাতে নিয়ে চলে যাব। সুবহানাল্লাহ। সেজন্য মহান রব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কাল কিয়ামতের ময়দানে যখন ভাই আপনাকে দেখে পালাবে, বাবা মা আপনাকে দেখে পালাবে, স্ত্রী আপনাকে চিনতে পারবে না, ওই কঠিন ময়দানে শুধুমাত্র আমাদের চিনবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন সূরা ইমরানের মধ্যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন যে, হে নবী, আপনি বলে দিন, কোনো বান্দা যদি আমাকে ভালোবাসতে চায়, তাহলে সর্বপ্রথম যেন তুমি নবীকে ভালোবাসে। কোনো বান্দা যদি আমাকে অনুসরণ করতে চায়, তাহলে তুমি নবীকে যেন অনুসরণ করে। তোমাকেই যদি ওরা খুঁজে পায়, তোমাকে যদি অনুসরণ করে, কোনো নায়ক নায়িকা খেলোয়াড়কে যদি অনুসরণ না করে, শুধুমাত্র তোমাকে যদি অনুসরণ করে, তাহলে আমাকে অনুসরণ করা হবে। আর যদি আমাকে অনুসরণ করা হয়, তাহলে ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমি মহান রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আজকের আলোচনার বিষয়টাই ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে কেমন ভালোবাসেন। আমরা শুনলাম হাদিস ও কোরআন থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উম্মতের জন্য সারাটা জীবন কান্নাকাটি করে চলে গিয়েছেন। আপনার জন্য কেউ কান্নাকাটি করবে না, হয়তোবা 2 দিন 4 দিন পর ওনারা সবাই আগের মতো হয়ে যাবে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে থেকে কান্নাকাটি করছেন, এখনও কান্নাকাটি করছেন। সেজন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সুন্নতগুলো আঁকড়ে ধরার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন।